রাসেল ভাইপার গতকাল স্বপ্নে আমাকে একটা মেসেজ দিয়েছে, ফিরিয়ে দাও মোদের ঝোপঝাড়, ফিরিয়ে দাও বন বাদার, বাঁচতে দাও কটা দিন, ঘুচে যাক জীবন আধার, তোমরা বাঁচো আমরাও বাঁচি, এ পৃথিবী হোক শান্তির আধার। সাপ দেখলে বলে বাপরে বাপ, নহে এটা অভিশাপ। সামন্তলাল যিনি কাজ করেন সকাল বিকাল, যিনি একজন নির্ভেজাল, রোকেয়া ম্যাডামের সাথে চলেন যিনি সমান্তরাল, যিনি করেন 5 থেকে 500, 5 থেকে 500-তে রূপান্তরিত করেছেন উনি। এখন উনি পেয়েছেন 500। এখন আমি বলবো এই 500-কে আরও বাড়াতে। আমি মনে হয় কিছুদিন আগে আপনাকে গাড়িতে ওঠার সময় একটা কথা বলেছিলাম, অন্য একটা প্রোগ্রামে, স্যার আমাদের একটা ইনস্টিটিউটের বেশি প্রয়োজন। ডেঙ্গু করোনা বন্যা বাংলা মায়ের তিন কন্যা। ডেঙ্গু করোনার জন্য যে রুগী ঢাকা মেডিকেল কলেজের বেডগুলো দখল করে, অন্য রুগীরা কোথায় যাবে? এই জন্য institute of internal medicine sir 2019 সালে আমি নিজে একটা তখনকার মাননীয় মন্ত্রীকে দিয়ে এসেছিলাম। উনি এটা দেখে বলছেন it is very important. ওনার পিএসকে ডেকে আমার সামনে দিলেন, এটা কম্পিউটারে সেট করা আছে। এরপরে করোনা চলে আসলো, আমরা সবাই তো করোনায় মুহ্যমান, যার ফলে আর এটা এগোয়নি। কিন্তু স্যার এটা মনে হয় আপনার একটা কাজ হবে, এটা যোগ্য জন দিয়ে যোগ্য জনকে যোগ্য জায়গায় উপস্থাপিত করা হয়েছে, তিনটা যোগ্য এক হয়েছে। যোগ্য ব্যক্তি উনাদেরকে, উনারা যোগ্য, যারা যিনি উনাদের করেছে উনি যোগ্য, যে কাজের জন্য করেছে ওই সেক্টরটাও যোগ্য। আমি এটা মেসেজটা আমি লিখে ফেলেছি। সেই মেসেজটা কি? রাসেল ভাইপারের মেসেজ, এটা যদি আপনারা শুনতে চান, সে আমাকে এইভাবে বলেছে, হে মানবকুল, আমরা রাসেল ভাইপার সম্প্রদায়, জীবনে অনেক প্রাপ্তি, তারপরও দিন রাত আতঙ্কে কাটাচ্ছি। 20-30 বছর আগে জীবজন্তুর অত্যাচার আমাদের ছেলে মেয়েদের বাঁচিয়ে রাখতে পারতাম না, এখন আর সে সমস্যা নেই, তারা নিরাপদে বড় হচ্ছে। এটা হয়েছে আপনাদেরই বদৌলতে। পূর্বে আমাদের খাদ্যের অভাব ছিল অনেক, এখন তা নেই। আপনাদের এই দেশে ইঁদুরের সংখ্যা বেড়ে গেছে, এতে করে আমরা হৃষ্টপুষ্ট হয়েছি। এত কিছু পাওয়ার পরও আমরা অনেক দুঃখী, কারণ আমরা বাস্তুহারা, ঝোপ ঝাড় বন বাদান না থাকায় আমরা বের হয়ে এসেছি। সব সময় বন্যা হওয়ায় আমাদের বাড়ি পানির নিচে, তাই আমরা লোকালয়ে। তাপদাহে মাটি গরম, তাই আমরা মাটির উপরে। মানব কুলের কাছাকাছি এসে আমাদের জীবন বিপন্ন, মৃত্যু ছায়ার মতো আমাদের পিছনে। আমরা অনেক সময় নিজের ক্ষোভ নিয়ন্ত্রণ করতে না পেরে মানব কুলের যারপর নাই ক্ষতি করে দিচ্ছি। তাই গলা ছেড়ে গাইতে ইচ্ছা হয়। রাসেল ভাইপার গাচ্ছে, কি গাচ্ছে? ফিরিয়ে দাও মোদের ঝোপঝাড়, ফিরিয়ে দাও বন বাদার, বাঁচতে দাও কটা দিন, ঘুচে যাক জীবন আধার, তোমরা বাঁচো আমরাও বাঁচি, এ পৃথিবী হোক শান্তির আধার।